আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তোফা এক্সক্লুসিভ। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বুটিকের থ্রি পিস দেখাবো, যেগুলো একদম নিউ। এটাও আছে, হ্যাঁ, সেগুলো নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। তো এগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এটা হচ্ছে আপনার প্রথমে যেটা দেখাচ্ছি, এটা কি সাদাবাহারে না?
তো সর্বপ্রথম লিম লাইট, লিম লাইট, লিম লাইট।
আচ্ছা, লিম লাইট। এটা কি শেডের মধ্যে?
জি,
ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক একটা কালেকশন। এটা হাতাটা দেখুন কি সুন্দর ডিজাইন করা, কাপড়টাও খুব সফট আর কমফোর্টেবল। গলায় এখানে একটা প্যানেল করা আছে। এটা সাথে কি হবে দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
এটা হবে সালোয়ার কাপড়, সালোয়ারটা কাজ করা হবে।
ওয়াও, ডিজাইনটা খুব সুন্দর, কটন তাই না?
জি,
একদম কটন, আর নিচের ডিজাইনটাও খুব সুন্দর। আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাই, এগুলো আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। ডিজাইনটা একদমই ইউনিক, দুইটাই লাইট কালার কম্বিনেশন করা। ওড়নাটা তো আরো বেশি সুন্দর। ওড়নাটা একটু এই পাশটা ওড়নাটা, হ্যাঁ এই যে পাশটা ওড়নাটা হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 1350 টাকা।
1350, তাই না? অনলি 1350-এ।
এটা খুচরা প্রাইস, হোলসেল যারা নেন তাদের জন্য প্রাইস আলাদা।
আর হোলসেল যারা নেবেন তাদের জন্য প্রাইস ভিন্ন হবে। এটার প্রাইস থাকবে 1300 টাকা, কালার একটাই।
কালার একটাই হবে, 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে।
নেক্সট গুলো দেখাচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন। আমরা হচ্ছে নেক্সটটা দেখাই। নেক্সট এই যে এগুলো হচ্ছে কি কারিজমা?
এটা কারিজমা,
আচ্ছা, এগুলো হচ্ছে কারিজমা। এই যে এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে আপনার পায়জামা।
সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা কি বড় ওড়না, তাই না?
জি,
ওড়নাগুলো সব বিশাল বড়, নামাজি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250।
1250।
এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা কালার, প্রাইস সেম 1250 টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, মানে এটার কালার, প্রাইস 1250।
এটার মধ্যে কালার হবে আকাশি কালার,
আরেকটা হবে অলিভ কালার, সেম 1250।
1250 টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু যে কোনো জায়গায় যাবেন 1350-এর নিচে ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে 1250। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এটা কি জমজম না কারিজমা? হ্যাঁ, এটা জমজম তাই না?
জমজম
এটা হচ্ছে জমজমটা, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর, বডিতে লেস ওয়ার্ক থাকছে। এগুলোর মেকিং এত সুন্দর, এরকম করে বানাতে গেলে ভিউয়ার্স কটনের একটা ড্রেস বানাতে 500 টাকা মজুরি লাগে। সো ভাইরা যেরকম সুন্দর করে দিচ্ছে, ভাইটার সাইজ কত হবে?
38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে।
38 থেকে 46। সালোয়ার আছে প্যান কাটিং এর নিচে প্যানেল করার। ওড়নাটা কি বড় না, তাই না?
সুন্দর সবগুলো নেওয়ার জন্য বড় ওড়না হবে।
বড় না। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস 1250 টাকা।
এটাও সেম 1250। এটা ওড়নাটা বিশাল বড়, 1250, একদম নামাজি ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখাই, এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর, কালারফুল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটা ওড়নাটা খুবই কালারফুল আছে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে।
পায়জামা নিচে কাজ করা থাকবে।
ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা বিশাল বড় এবং কালারফুল একটা ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো 1050,
1050। এটা সেম 1050-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বুটিক্সের। এইটা দেখাই, এটা তো একটাই কালার না? একটাই কালার। এটা খুবই হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা ভাইদের কাছে রেডিটা পাবেন একদম 100% প্রিমিয়াম কটনে, বডিতে কাটচুপি ওয়ার্ক থাকবে। গলায় ডিজাইনটা দেখুন, এরকম ডিজাইন করে ড্রেস বানাতে ভিউয়ার্স বানানোর জন্য 500 টাকার উপরে মজুরি দরকার কটনের ড্রেস, ঠিক আছে? এরকম ডিজাইন করে বানাতে হলে। সেখানে রেডিটা কত পাচ্ছেন ভাই? এটা মাত্র 1150।
1150 পঞ্চাশ।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে, 1150 টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা দেখে, এটা চারটা কালারকে আবার রিস্টক করা হয়েছে।
জি,
সামনে পূজা, পূজার জন্য চাইলে এরকম সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন। এছাড়া এখন যে পরিমাণ গরম, গরমের রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে। বডিতে কাজ করা আছে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করাও থাকছে। আর ওড়নাটা কি বড় ওড়না, এই যে ওড়নাগুলো কিন্তু, এই ড্রেসের ওড়নাগুলো আমার পার্সোনালি খুবই পছন্দ, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা রেডিটা, হ্যাঁ 1000 টাকা অফারে পাচ্ছেন।
মাত্র 1000 টাকা। রেডি, 1000 টাকা অফার প্রাইস এটা, ঠিক আছে?
কালারগুলো দেখায়, চারটা কালার।
কালার হবে চারটা কালার।
এটা হচ্ছে ইয়েলোর সাথে সুরমা, হ্যাঁ।
এটা হবে মাস্টার
তারপর এটা হচ্ছে পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন, ওকে।
কম্বিনেশন।
আরেকটা হবে আপনার বেগুনিরই লাইট ডিপ কম্বিনেশন। প্রাইসটা সেম 1000 টাকা।
1000, মাত্র 1000।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে মনে হয় চারটা কালার না, চারটা কালার।
চারটা কালার হবে।
তো আমরা মাস্টারটা দেখাচ্ছি। এই যে গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক থাকছে, আর এটার সাথে সাইডে পকেট আছে, হ্যাঁ পকেট স্টাইলের কামিজ।
পকেট কুর্তি, পকেট আছে, দুই সাইডে পকেট হবে।
সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ ভাইয়া?
জি, সালোয়ারটাও কাজ আছে,
আচ্ছা, সালোয়ারের নিচে হচ্ছে কাজ হবে, এটা প্লাজো স্টাইল, সালোয়ারের নিচে কাজ আছে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অফ হোয়াইট কালার, ঠিক আছে।
এক কালার।
এটার দাম কত ভাইয়া?
অন্য সবগুলোই অফ হোয়াইট থাকবে, একটা কালার থাকবে চারটা।
চারটা। এটা হচ্ছে অলিভ কালার, বাকি দুটো কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে, এটার সাইজ কত হবে ভাই? এই যে সি ব্লু কালার আছে 40-44।
সাইজ 40-44,
আরেকটা কালার হবে আপনার এইটা ওয়াইন কালার। এটার প্রাইস পড়বে 1150।
প্রাইস 1150।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা। এটাও কি কামিজ?
এটা 2 পিস,
টু পিস। আচ্ছা, সালোয়ার দিয়ে কর্সেট।
এগুলো বিগ ডিসকাউন্ট, ফুল বডি কাজ করা হবে, ডিসকাউন্টে থাকবে।
এটা কটনের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে। এটা কি ডিসকাউন্টে থাকবে? সালোয়ার কি প্যান্ট কাটিং এ
সালোয়ার নিচেও কাজ করা থাকবে, 2 পিস, মাত্র 650 টাকা।
কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া? 650। কালারটা দেখাচ্ছি, অনলি 650-এ। কালার আছে আপনার, এটা একটা কালার ইয়েলো আর একটা অলিভ, সেম 650। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, আর এর বাইরেও কিন্তু বুটিক্সের হিউজ কালেকশন আপনার ভাইদের এখানে পাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে গিনশরিঙ্কার হচ্ছে আপনার চারতলাতে, শপ হচ্ছে আপনার 8, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।